দর্শক, হবিগঞ্জ মেডিকেল কলেজ বন্ধে সরকার যে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে এর প্রতিবাদে ফুঁসে উঠেছে হবিগঞ্জের সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা। তারা আজকে বিভিন্ন কর্মসূচির শেষে আজকে তারা ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেছেন এবং এটি হচ্ছে মূলত হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ এলাকা। এখানে সাধারণ মানুষ, শিক্ষার্থী সহ সাধারণ মানুষ যারা রয়েছেন তারা মহাসড়ক অবরোধ করে রেখেছেন। আজকে বেলা সাড়ে এগারোটার দিকে মূলত তারা এই মহাসড়কটি অবরোধ করেন এবং প্রায় দেড় ঘন্টার এক ঘন্টার বেশি মহাসড়ক অবরোধ করে রেখেছিলেন। এ সময় আমরা যেটি দেখেছি যে মহাসড়ক দিয়ে যে যানবাহনগুলো ছিল, অর্থাৎ সিলেট থেকে ঢাকাগামী কিংবা ঢাকা থেকে সিলেটগামী যে পরিবহনগুলো ছিল, যাত্রীবাহী পরিবহন কিংবা পণ্যবাহী পরিবহন, সবগুলো পরিবহনও কিন্তু সেখানে আটকা পড়ে। ফলে মহাসড়কের দুই পাশেই কিন্তু দীর্ঘ যানজটের সৃষ্টি হয় এবং যেহেতু তীব্র গরমও কিন্তু পড়েছে, যে কারণে এই মহাসড়কে যে যাত্রীরা ছিলেন তারা সীমাহীন দুর্ভোগে পড়েছেন। তবে যারা আজকে এই মহাসড়ক অবরোধ করেছেন তারা যেটি বলছেন যে হবিগঞ্জের প্রাণের দাবি ছিল হবিগঞ্জে একটি মেডিকেল কলেজ এবং কৃষি বিশ্ববিদ্যালয় হবে এবং সবশেষ হবিগঞ্জ মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু সম্প্রতি সরকার এই মেডিকেল কলেজটিকে বন্ধ করার একটি নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, যেখানে বলা হচ্ছে যে মানহীন মানহীনতার যে অভিযোগ, সেই অভিযোগ এনেই মূলত হবিগঞ্জ মেডিকেল কলেজ সহ আরও পাঁচটি কলেজ বন্ধের একটি সিদ্ধান্ত নিয়েছে। হবিগঞ্জবাসী যেটি বলছেন যে হবিগঞ্জ মেডিকেল কলেজে শুধুমাত্র যে অবকাঠামো, সেই অবকাঠামো ছাড়া বাকি সব কিছুই রয়েছে, যে কারণে শুধুমাত্র অবকাঠামো অবকাঠামোর অজুহাতে সেটিকে মানহীন বলে বন্ধ করে দেয়া সেটি যৌক্তিক হতে পারে না, যে কারণে হবিগঞ্জের সর্বস্তরের মানুষ ফুঁসে উঠেছে। আজকে এখানে অংশগ্রহণ করেছেন সাধারণ মানুষ যেমন অংশগ্রহণ গ্রহণ করেছেন, মেডিকেল কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ সেখানে উপস্থিত হয়ে তারা এই মেডিকেল কলেজ যেন বন্ধ না করা হয় সেই দাবিটি জানিয়েছেন। তারা যেটি বলছেন যে শুধুমাত্র একটি মেডিকেল কলেজ শুধুমাত্র যে শিক্ষা প্রদান করে সেটি কিন্তু নয়, একই সাথে এই অঞ্চলের মানুষের যে সুচিকিৎসা নিশ্চিতে সেই সেটিও কিন্তু মেডিকেল কলেজ নিশ্চিত করে থাকে। পাশাপাশি তারা যে দাবিটি জানিয়েছেন যে সেটিকে বন্ধ না করে যেন স্থায়ী অবকাঠামো নির্মাণ করা হয় এবং যে বাধ্যতামূলক যেটি পাঁচশো শয্যার একটি মেডিকেল কলেজের সাথে পাঁচশো শয্যার একটি হাসপাতাল থাকার কথা, সেই যখন অবকাঠামো নির্মাণ হবে তখন সেটিও চালু হবে। ফলে শুধুমাত্র যে সিলেট হবিগঞ্জের মানুষজন সুচিকিৎসা পাবেন সেটি কিন্তু নয়, একই সাথে পার্শ্ববর্তী যে জেলা মৌলভীবাজার এবং ব্রাহ্মণবাড়িয়া রয়েছে সেই জেলার মানুষরাওকে মানুষরাও এই মেডিকেলের যে সুবিধা সেটি ভোগ করতে পারবেন। যে কারণে তারা যত দ্রুত সম্ভব এই সিদ্ধান্ত থেকে সরে এসে সরকার যেন সেখানে হবিগঞ্জে স্থায়ী অবকাঠামো নির্মাণ করে হবিগঞ্জ মেডিকেল কলেজের সেই দাবি জানিয়েছেন। একই সাথে তারা হুঙ্কার দিয়েছেন যদি সেই দাবিটি মেনে না নেওয়া হয় সেই ক্ষেত্রে তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন। এর আগেও আমরা দেখেছি মানববন্ধন কর্মসূচি পালন করেছেন, সংবাদ সম্মেলন করেছেন, একই সাথে বিভিন্ন দফতরে তারা স্মারকলিপি প্রদান করেছেন এবং এরই অংশ হিসেবে আজকে ঢাকা সিলেট মহাসড়ক তারা অবরোধ করেছেন। তারা যেটি বলছেন, যদি দ্রুত তাদের যে দাবি সেই দাবিগুলো মেনে নেওয়া না হয় সেই ক্ষেত্রে তারা সড়ক এবং রেলপথে সিলেটকে পুরোপুরি সারা দেশের সাথে বিচ্ছিন্ন করে দেবেন।